একদিন গাধা আর গোলাপি পাখির মধ্যে কথা হচ্ছিল। শীত পড়তে আর বেশি দেরি নেই, এবারে অনেক তুষার পড়বে। আমি শীত আসার আগেই নদীর ওপারে অন্য কোথাও চলে যাচ্ছি।
বলো কি, তুমি চলে যাচ্ছ গোলাপি পাখি? তাহলে বনের অন্য পশুরা কি করবে? শীতের দাপটে তো সবাই মারা যাবে।
ওসব আমি জানি না বাপু, আমাকে আমার পরিবারকে নিয়ে নিরাপদ কোথাও চলে যেতে হবে। পাখির কথা শুনে গাধা বেশ চিন্তায় পড়ে গেল। এবার তাকে শীতের প্রকোপ থেকে বাঁচতেই হবে। সে সিদ্ধান্ত নিল, সে নিজে একটি বাড়ি বানাবে। বাড়ি বানাতে প্রয়োজনীয় জিনিস আনতে সে রওনা হলো গভীর জঙ্গলের দিকে।
প্রিয় ভাই, আমাকে একটু সাহায্য করবে? আমি শীতের জন্য একটা বাড়ি বানাতে চাই, তোমাকেও থাকতে দিব।
আমার এত ঘন লোম, আমাকে ঠান্ডা কিছুই করতে পারবে না। ভেড়ার উত্তর শুনে গাধা খুব মন খারাপ করলো। সে এগিয়ে চলল সামনের দিকে।
বন্ধু রাজহাঁস, এবার শীতে বাড়ি না থাকলে কষ্ট হবে। শুনেছি অনেক তুষার পড়বে, তাই আমি একটা বাড়ি বানাতে চাই, একটু সাহায্য করবে? তোমাকেও থাকতে দিব।
প্যাক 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 প্যাক, কাজ করলে আমার নখ নষ্ট হয়ে যাবে, আমার সুন্দর পালকই যথেষ্ট। রাজহাঁস তো মুখটাই ফিরিয়ে নিল।
ভাই মোরগ, এবার শীতে ঠান্ডা বেশি পড়বে, আমার বাড়ি বানাতে একটু সাহায্য করবে? আমাকে নিয়ে তোমার এত ভাবতে হবে না, আমার মালিক আমাকে উনুনের পাশে রাখবে, আমি আরামে থাকবো।
বন্ধু পায়রা, একটু সাহায্য করো না ভাই, আমার ছোট্ট ঘরে তোমাকেও জায়গা দিব।
বাকবাকুম বাকবাকুম, আমি কেন কষ্ট করে পরিশ্রম করব? আমার মালিক আমাকে উষ্ণ জায়গায় রাখবে।
কেউই সাহায্য করতে রাজি হলো না। কষ্ট চেপে রেখে গাধা একাই জঙ্গলে গেল। কাঠ, খড়, মাটি জোগাড় করে একটা ছোট্ট কিন্তু মজবুত ঘর বানালো। কিছুদিন পর গাছের সব পাতা ঝরে গেল, চারদিকে ঢেকে গেল সাদা তুষারে। গাধা তখন জানালার পাশে দাঁড়িয়ে খুশি মনে বাইরে তাকিয়েছিল। বাইরে তাকাতেই গাধা দেখল ভেড়া হম্বিতম্বি হয়ে গাধার ঘরের দিকে ছুটে আসতেছে। ভাই গাধা, দরজাটা খোলো ভাই, আমার মালিক সব লোম কেটে ফেলেছে, ঠান্ডা জমে যাচ্ছে যে।
তুমি তো বলেছিলে শীতের ভয় নেই, তখন তো আমাকে সাহায্য করনি, এখন আমি কিভাবে থাকতে দেই বলো?
তুমি কি চাও আমি মাথা দিয়ে তোমার ঘর ভেঙে দেই? ভয়ে গাধা ভেড়াকে ঘরে ঢুকতে দিল। একটু পর গাধা আবারও জানালা দিয়ে দেখলো রাজহাঁস তার ঘরের দিকে ছুটে আসতেছে। ভাই গাধা, আমাকে একটু থাকতে দাও।
তুমি তো বলেছিলে তোমার পালকই যথেষ্ট, সাহায্য করনি তখন, এখন কেন থাকতে আসছো?
আমি যদি আমার ঠোঁট দিয়ে তোমার ঘরে সব তক্তা ফুটো করে দেই, তখন কি তোমার ভালো লাগবে? ভয়ে গাধা তাকেও ঘরে ঢুকতে দিল। এরপর একে একে মোরগ, পায়রা সবাই এসে গাধার ঘরে আশ্রয় নিল। জোর করেই তারা ঘরে থেকে গেল পুরো শীতকাল। সত্যি বলতে কি, গাধার ঘরে সবাই ঠান্ডা থেকে বেঁচে গেল। হয়তো তারা সাহায্য করেনি, কিন্তু সবাই মিলে গাধার ঘরেই কাটলো আনন্দময় শীতকাল। নিজের পরিশ্রমই একদিন তোমার আশ্রয় হবে, আর যারা পাশে ছিল না তারাও একদিন সেই ছায়ায় আশ্রয় চাইবে। তো বন্ধুরা, আমাদের আজকের গল্প তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আরও মজার মজার গল্প পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।